হ্যালো গাইস, দাঁড়া দাঁড়া এখন না। Hello guys, this is Nano. আজকের ভিডিও শুরু হচ্ছে এখন থেকে, ঠিক আছে? দেখো বিশাল মজা আসবে। সেই সব ন্যাটানি গুঁড়ো করা সবাই আছে। এই যে কাটা ভূত,
এই সব এক এক করে লাভ দে।
এ দাঁড়া দাঁড়া এখন না, লাভ দিবি তুলবো, দাঁড়া সব কটারে। হ্যালো গাইস, দেখেন মাঠের সবটুক কাদা নিজেকে গায়ে লাগায় এরা।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
যা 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 তুই যা। भाई यहाँ पे क्या हो रहा है, भाई यहाँ पे क्या हो रहा भाई। এভরিবডি কি মনে হচ্ছে?
হ্যালো গাইস, দেখো এখন লাভ দেবো,
ক ক কিছু ক
দেখো গাইস, এখন লাভ দেবো আমি। আপনি দেখেন, সবাই দেখে।
ক ক ক ক ক ক জুম জুম করে টানছি। ও সব চলতেছে।
আমি এখন লাভ দেবো, আপনি দেখেন।
কিরা কিচ্ছু বোঝা যায় না ভিডিওতে।
এখন লাভ দেবো, আপনি দেখেন।
সেই আসতেছে, সেই কি কোয়ালিটি হয় নাকি আবার জানতাম না।
কিরমাডা।
এই সরে যা, সরে যা।
চেল্লাস কেমন?
এই অ্যান্ড্রু রাসেল লাভ মারছে।
এ ন্যানো, এই যে আমাদের ন্যানো, ন্যানো কিন্তু পিপি বলে না। ন্যানো, এই যে আমাকে টাক, টাকের ভারী ঠাপ। এই যে আমাকে কঙ্কন, আর এক কঙ্কন। ওখানে যাস তুই? দেখ, চ্যানেলের লিঙ্ক দিয়ে দিবানি। হ্যাঁ সবাই রে, চ্যানেলের লিঙ্ক দিয়ে দিবানি। ওদা কিরিস, দাঁড়া দাঁড়া শিবা, তোরা লাভ দে।
বুঝাই ঠাকুমা ঠাকুমা করলি তো চোদন খাবি না।
আজকে চোদন ফিল্ম আয়না কম কাঙ্গিত।
এই কিছু বলতে চান?
কি বলবো,
বলো।
উঠকি ছেড়ে দিছ।
ঠিক আছে, যা যাবি তো, যাবি তো? হ্যাঁ, সিনেমা হচ্ছে মনে হচ্ছে। দেখবি। হ্যাঁ হ্যাঁ
নিজেতে ভিডিও কল,
হ্যাঁ, ভিডিও দিচ্ছি না, সব চ্যানেলে দেওয়া।
নিজেতে ভিডিও কল একটা ভালো হবে।
আমি নাম এখানে জলে নামবো। ফোন আমি একটা কিনে নিই, তারপরে ফোন নিয়ে নাড়াচাড়া করবা। আর একটা কিনবো
দে দে দে
তাহলে। তোমাকে মতো অটেল টাকা নাই শোনা আমার,
এই নিচেতে ভালো দেওয়া হচ্ছে, তাই আওয়াজ তো পড়তেছে।
তো সুদিয়েই ছাড়বি আমারে। হ্যাঁ না না কৃষি কামড়া না না ভাই, সামনে সামনে আমার অনেক কাজ রয়েছে, আমার এই ফোনে কি কি করতে হবে।
মা কালী করছে, যদি কিছু হয় তুমি আমার কবা, তুমি আমার উপর বিশ্বাস।
হ্যালো গাইস, আজকের মতো ভিডিও এই অবধি, কালকে আবার দাঁড়াবো তো। মুখ বোঝা যাবে না কিন্তু, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জলের দিকে এটা ফোকাস নেই।
রেডি রেডি, আর যা যা যা, সবাই যা, সবাই পিছনে যা সবাই। সর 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 সর, যা তুই যা। কোন তা
জল নিবি, যেটাই লাভ দেবে সেটাই।
এই সর সর সর।
সারান্তে
হ্যাঁ অ্যাকশন রেডি, কেউ মুখ বোঝা যাবে না কয়ে দিলাম আগের থেকে। 1 2 3 4 5 6, আর নাই তো। এই ছিটাবি না, জল ছিটাবি না, জল ছিটাবি না, জল ছিটাবি না। একটা পাহাড় তৈরি করবো, যেই পাহাড় বয়ে তোমার বাড়ি গিয়ে তোমার মন জয় করে তোমাকে ভালোবাসার সমুদ্রে লুটিয়ে ভাসিয়ে দেবো। I love you. শোনা বাকি। দাঁড়া দাঁড়া দাঁড়া, কাঁদে কান্দে কান্দে।
এদিক ঢোক, এদিক ঢোক। এ কত দুই।
আরে না, আমি থাকবো না, আমি থাকবো না। দাঁড়া দাঁড়া দাঁড়া।
সবাই পা ফাঁকা করে শক্ত করে থাক।
ওট ওট ওট
হ্যাঁ, পড়ে যাচ্ছে।
ধর ধর ধর। আরে বুনা ঠেলাতেছে। আরে বাড়া।
তুমি বা ভালোই বাসো না, খালি খালি যে পাহাড় ভাঙে যায়।
আরে
আবার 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 আবার
মাথায় তুলে বাড়া। বুদা ভাঙা চল কাঁধে উঠে আমি উঠবো।
আগে
এ রামবাবু, এ আমি একে কাঁধে উঠে উঠবো। এদিক ঢোক ঢোক।
মাথায় মারা দিবি না।
ঝম করে ঝম করে।
বল তোর বুদা
আরে এ বল দাঁড়ি ভিডিও হচ্ছে, কথাটা বুঝিস না।
আমি
আমি বুদা উঠার মধ্যে নাই।
ওরা নামবে তো সবার দিক বুঝতে হয়, মাথা বাড়া দিবি না এখন।
মাথায় মারা দিবি না।
বাপু না এগো।
ওট ওট ঠিক করে উঠিস।
ভালো
আরে বুদাই পারবি তাই। আরেকটা আটটা বগা উঠে যাবি। আরে
ওট বগা, ও বগা, ও বগা।
আরে
আরে বগা খানকি ছেলে
আমরা নিচে হয় বস।
এই আমার দিক দিয়ে উঠতে পারছিস, আমার দিক দিয়ে ওঠ।
এ দাঁড়া দাঁড়া, এর কান্দে পারবি আমার কাছে, তারপর এই কাঁধে
এ বল না, আমার কামটা শক্ত না বল না।
তোরা ধর, আমি এই ঠিক শিবা আর কোনায় উঠি।
জম করে বেশি না চালাই চল।
ঢুকে দা না বাড়া মাঝখানে।
আয় আয় জম করে আয়।
হ্যাঁ ঢুকতেছি। এ দা বেলা তুই ঢুকে দা, ছয়জন ঢুকে দা।
এ দাঁড়া, কয়জন আছে? কয়জন আছে? কয়জন আছে?
এইভাবে
এক দেখি লোক পারবি আয় চল।
এর পাশে দুজন ঢুকবে, এর পাশে দুজন ঢুকবে।
আরে কান্দে রাখা বল না নাকি তোরা?
কাঁধে হাত দিলে ওরা দাঁড়াবে কানে।
না না
আবার শাটার মধ্যে।
গরম বলে না।
আরে
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ছোট
চুপ কর চুপ কর চুপ কর। হ্যাঁ ঠিক আছে। এ চুপ চুপ। এবার এবার হবে।
ওট ওট
পা শক্ত করবি সবাই, সবাই পা শক্ত কর, সবাই পা শক্ত করবি।
ঠিক আছে। দাঁড়া উঠে
ওঠ ওঠ। পাগল ছেলে।
বড় করে ধর, বড় করে ধর,
আয় আয় বড় করে ধর। দাঁড়া দাঁড়া।
তুই দাঁড়া, আমি দাঁড়াবো না,
এই গুড়া করি বল।
আমি
এই কারণে হবেই না, এটা হবেই না জানিস তোরা ঝগড়া করিস জন্য হবে না সব। এই তো চলো।
আরে বুদা নিচে বলে এই নিচে না।
হ্যাঁ তুই হবি। হ্যাঁ তাই তো, চল চল চল। ধরে থাকবি, পারবি পারবি, সবাই পারবি, পারবি, চল।
আরে ওঠ, দাঁড়াই
পারবি পারবি পারবে পারবে।
কেউ গায়ে বলবি না, ওঠ ওঠ।
এই তো পারবে। চল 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 চল।
আমার পিঠে ওঠ, আমার পিঠে ওঠ, আমার পিঠে ওঠ।
পারবি পারবি, চল। পারবি পারবি, চল পারবে, ভেঙে গেছে, হয়ে গেছে। এভরিবডি, শুটিং কমপ্লিট, সুন্দর হয়েছে ঝাঁকানাকা শুটিং। এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে সবাই একসাথে সাবস্ক্রাইব করুন, হ্যাঁ সাবস্ক্রাইব করুন, আরো ভিডিও আসবে। Tata bye.
ভাই ভাই ভাই।